এই যে।
ওকে, সো IBA প্রিপারেশন, আমাদের IBA টিচাররা কেউ আসে নাই কারণ তারা কর্পোরেট কাজে ব্যস্ত, কিন্তু ক্লাস নিছে কিন্তু IBA এর মানুষজনই ক্লাস নিছে। তো আমরা এই পর্যায়ে মনির ভাইকে ডাক দিব। ভাই কিন্তু এক্স বুয়েট এক্স IBA, ভাই চলে আসেন। আহ ভাইয়া আহ এখন আমরা কথা বলবো IBA প্রিপারেশন নিয়ে।
আসসালামু আলাইকুম। ডেফিনেটলি
সেক্ষেত্রে IBA এর ক্ষেত্রে আমার নলেজ একটু সীমিত, বাট তারপর আমি যদি বলি, তোমার এখানে তিনটা সাবজেক্ট আসে, ম্যাথ, ইংলিশ আর হলো অ্যানালিটিক্যাল এবিলিটি। হ্যাঁ, এবং আমি তোমাকে পার্সোনালি সাজেস্ট করব IBA তে এক্সাম দাও, যদি চান্স নাও পাও এটা তোমার লাইফের একটা কমপ্লিট নতুন একটা এক্সপিরিয়েন্স হবে।
উচিত।
তুমি প্রথমবার বুঝবা যে তুমি ইংলিশে কতটা দুর্বল। <laughs> আমি IBA এর কোশ্চেন যেবার দেখছিলাম আমি কোশ্চেনটাও বুঝি নাই, রাদার দেন অপশনে যে ওয়ার্ড গুলো আছে সেগুলো আমি কখনো দেখি নাই। তো IBA এর কোশ্চেন যে খুব টাফ হয় এমন না, মেইন পাবলিকের ইস্যুটা হয় যে ভোকাবুলারি ইস্যুটা, তাই না ভাই?
জি,
ভোকাবুলারি অনেকে বুঝে না। এখন ভাই আপনি যদি একটু সেপারেটলি প্রত্যেকটা সাবজেক্ট নিয়ে বলেন যে কি কি কোশ্চেন আসে, এবং এবার কিন্তু আমরা IBA এর একটা ক্র্যাশ কোর্স নামাইছি। তোমরা কিন্তু নরমালি বাংলাদেশে IBA বলার সাথে তোমাদের কাছে বার্গেনিং শুরু হয় পাঁচ হাজার টাকা থেকে। এটা পুরোপুরি বোগাস কথা ভাই, এরা IBA এর মানুষ যদি ক্লাস নিছে, আমাদের কোর্সের দাম সবচেয়ে affordable, come back twenty five coupon use করতে পারো। আমরা যেটা করছি তোমাকে বেশি ক্লাস দিই না, মাত্র বাইশটা IBA স্ট্যান্ডার্ড ক্লাস দিছি, সে সাথে লেকচার শিট এক্সামস আছে, মাত্র বাইশটা ক্লাস। তুমি টোটালে যদি দেড় ঘন্টা করে ধরো, নিয়ার অ্যাবাউট থার্টি আওয়ার্স এর লেকচার টাইম, তিরিশ ঘন্টা লেকচার টাইমে তোমার মোটামুটি IBA এর একটা বেস দাঁড়ায় যাবে, তারপর বাকিটা ডিপেন্ডস অন your practice. ভাই কন্টিনিউ করেন।
Thank you. আচ্ছা, যাই হোক, IBA প্রথম যে বিষয়টা খেয়াল করতে হবে সেটা হচ্ছে ইংলিশ। ইংলিশে সবচেয়ে বেশি ডিজাস্টারটা ঘটে, এখানে ভোকাবুলারিটা ইম্পর্টেন্স বিয়ার করে সবচেয়ে বেশি। তো ভোকাবুলারির ভিতরে তিন রকমের প্রশ্ন আসে। একটা আসে হচ্ছে অ্যানালজি, অর্থাৎ এটা is to এটা, suppose pen is to paper যদি হয় তাহলে এই এটাকে হ্যাঁ কি is to কি, দেখা গেল যে pen is to paper, car is to কি।
কার ইস্যু কি?
তো কার is to কি যদি দেই তাহলে সেক্ষেত্রে কার is to নিশ্চয়ই সেটা রোড হবে। তো এই ধরনের জিনিসগুলো আর কি। তো আমি খুব খুব সিম্পল ভোকাবুলারি দিয়ে বললাম, বা সিম্পল দুইটা তিনটা ওয়ার্ড দিয়ে বললাম বা চারটা ওয়ার্ড দিয়ে বললাম, এই ধরনের জিনিসগুলোর দিকে মূল্যায়ন করতে হবে। তাহলে কি হলো, ভোকাবুলারিটা ক্লিয়ারলি পারা যাবে, মানে পারলে এই জিনিসটা ঠিকঠাক আসবে আর কি, একটা বিষয়। দ্বিতীয় বিষয়টা হচ্ছে যে এখানে কিছু মানে সিনোনিম এবং অ্যান্টোনিম, এই দুইটা জিনিস কিন্তু আসে। হ্যাঁ, আর গ্রামারে যে জিনিসটা আসে, সেন্টেন্স কারেকশন আসে, সেন্টেন্সের নিচে আন্ডারলাইন করা থাকে, ওটা কারেক্ট করতে হয়। আরেকটা জিনিস আছে ফিল ইন the blanks, মাঝে মাঝে আসে। আর আরেকটা জিনিস আছে সেটা হচ্ছে যে ওয়ার্ড কারেকশন করতে বলে। ওয়ার্ডটা হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট ওয়ার্ডটা, মানে এটা মূলত পার্টস অফ স্পিচটা বুঝে, এবং এখানে সবকিছুই থাকে, যেমন নাম্বার, জেন্ডার সবই থাকে। তো এটা একটা ব্যাপার। এরপরের যে পার্টটাতে আসলাম সেটা হচ্ছে আমাদের চলে আসি আমরা হচ্ছে ম্যাথ পার্টে। তো ম্যাথ পার্টটা হচ্ছে একেবারেই নাইন টেন স্ট্যান্ডার্ড প্রশ্ন, কিন্তু ওইটাই সময়ের ভিতরে পারাটা কঠিন, একটু বড় টাইপের প্রশ্ন থাকে, তিন স্টেপের অঙ্ক হয়তো এক স্টেপে করতে পারলে সময়টা বেঁচে যায়, এরকম ধরনের একটা সুবিধা নেওয়ার চেষ্টা করতে হবে। সেটার জন্য ম্যাথ দেখানো হয়েছে যথেষ্ট ভালোভাবে এবং টাইপ করে করে আমাদেরকে আমাদের কোর্সটাতে দেখানো হয়েছে এবং সেটা সেভাবে করে কিন্তু প্র্যাকটিস করতে হবে, সব সময় প্র্যাকটিস করতে হবে। আচ্ছা, এটা গেল। এরপরে আসি হচ্ছে অ্যানালিটিক্যাল অ্যাবিলিটি। অ্যানালিটিক্যাল অ্যাবিলিটি পার্টে দুইটা মূল মূল সেগমেন্ট আছে আর কি। সেগমেন্টে ওখানে সেগমেন্টেড না, কিন্তু দুই টাইপের প্রশ্ন আসে, একটা হচ্ছে রিজনিং আর আরেকটা হচ্ছে অ্যানালাইসিস। অ্যানালাইসিসের ভিতরে তিন রকমের জিনিস থাকে। একটা যেমন ধরো গেল শিডিউলিং, বা অমুক আসতে পারবে অমুক আসতে পারবে না, এই ধরনের জিনিস শিডিউলিং করা আর কি, শিডিউলিং এর কিছু ব্যাপার স্যাপার থাকে, ম্যানেজারিয়াল ইস্যু আর কি, ঠিক আছে। আচ্ছা, একটা জিনিস থাকে। আরেকটা জিনিস থাকে হচ্ছে ম্যাপিং টাইপের একটা প্রবলেম থাকে, যেটাতে এখানে রং দেওয়া যাবে, এই কালারের পরে এই কালার বসানো যাবে না, এই ধরনের, ওটাও এক টাইপের শিডিউলিং আসলে।
এইখানে যদি ভাই আমি একটু অ্যাড করি, অনেকে তোমরা যারা দুর্বল আছো ভোকাবুলারি নিয়ে, এটা শুধু IBA এর জন্য না, এটা আমার ক্ষেত্রে খুব বেশি কাজে লাগছিল।
হ্যাঁ,
সেটা হলো ধরে নাও তুমি এখন IBA এর জন্য ওয়ার্ড স্মার্ট পড়তে পারো, ফ্ল্যাশ কার্ড পড়তে পারো, বই পড়তে পারো, that's a big thing. এটা সাডেনলি আমি যখন ভোকাবুলারি পড়তে গেছি, আমি চার পৃষ্ঠা পড়ার পরে বুঝছি যেটা আমার একটি লাইনও মনে থাকবে না। সো আমি যেটা স্ট্র্যাটেজি করছিলাম, আমি যতগুলা Question Bank ওই দিন থেকে করব, Question ব্যাংকের আমি প্রত্যেকটা কোশ্চেন, অর্থাৎ কোশ্চেন প্লাস অপশনস প্রত্যেকটার দিকে তাকাবো, যেই ওয়ার্ডটা আমি জানি না আমি ফোনটা বের করব, গুগলে সার্চ করব এবং ওইটার পাশে মিনিংটা লিখবো।
এক্স্যাক্টলি।
যদি আমি এই কাজটা করি, সিম্পলি এক একটা Question ব্যাংকে আমার অ্যাটলিস্ট এক হাজার নতুন ভোকাবুলারি পাওয়া যাবো। সো এখানে আমি লিটারালি কিন্তু ইউজ করে করে ভোকাবুলারি শিখতেছি রাদার দেন মুখস্থ। সো এবং অনেক ক্ষেত্রে ভোকাবুলারি ডিরেক্টলি হয়তো বা মনেও না থাকে, অনেক সময় পরীক্ষা হলে মনে হয় না যে বি মনে হইতে পারে, হ্যাঁ সি মনে হইতে পারে, এই জিনিসটা সাবকনসিয়াস মাইন্ডে তখন থাকবে।
হ্যাঁ,
সো আমি আমার নিজের পরিচিত মানুষজনকে এই পদ্ধতিটা বলি যে যাদের ভোকাবুলারি পড়তে যায় খুব ঠেকে গেছো, তোমরা ওইসব বইটই না পড়ে এনশিওর করো যে Question Bank, ধরো ঢাবিরটা আর আইবিএরটা, আইবিএস এর একটা Question Bank দিলা, ওখানকার মধ্যে তুমি মনে করো ম্যাথ, অ্যানালিটিক্যাল প্লাস ইংলিশের যত কোশ্চেন এবং যত অপশনের প্রত্যেকটা ওয়ার্ডের মিনিং যাতে তুমি জানো, এইটুকু করলে দেখবে তোমার ভোকাবুলারি একটা সিক্সটি সেভেন্টি পার্সেন্ট কভার হয়ে গেছে, নতুন কিছু পড়তে লাগতেছে না। ঠিক আছে ভাই, প্লিজ কন্টিনিউ।
আমি আমি প্রায় সতেরো দিনে ভোকাবুলারি যেহেতু বললেন এই জন্য আমি একটু বলি, সতেরো দিনে প্রায় আট হাজার শব্দ মুখস্থ করেছিলাম।
হুম,
সতেরো দিনে আট হাজার শব্দ কিভাবে মুখস্থ করে একটা মানুষ? আমি পরে IBA তে পরীক্ষা দিতে গিয়ে মানে পুরা কোশ্চেনের ভিতরে কোনো আননোন কোনো ভোকাবুলারি বা কোনো শব্দ কিছু পাইনি। এটা হ্যাঁ, এটা কিভাবে করছি সেটা একটু বলি।
কেমনে ভাই?
আসলে আমি শব্দ মুখস্থ করছি দুই হাজারের মতো, রুট মুখস্থ করছি দুই হাজার, আর বাকি হচ্ছে ছয় হাজার হলো ফাঙ্গাস, মানে ওইটা থেকে ডেরিভেটিভ বা এই ধরনের আর কি, সাফিক্স প্রেফিক্স লাগায় টাগায় শব্দ।
আচ্ছা আচ্ছা,
তো দেখা গেছে যে এই দুই হাজারটাই মুখস্থ করবো কিভাবে সতেরো দিনে, তাও আবার একেবারে ফ্রেশ শব্দ মুখস্থ করে ফেলছি।
হ্যাঁ, হুম হুম
তো মুখস্থ করার কৌশলটা ছিল, প্রথমে আমি একটা জিনিস দুটা স্লট নিতাম, একটা রাতে একটা সকালে, রাতে ঘুমানোর আগে আর সকালে ঘুম থেকে উঠে।
হুম।
তো প্রথম স্লটে এই দুটো স্লট তো দিনে, তো একটা স্লটে সাপোজ ফার্স্ট স্লট আমি কিছু ভোকাবুলারি আয়ত্ত করলাম, দ্বিতীয় স্লটে যাওয়ার আগে আমি এটা রিভিউ করি, ওটাতে যাই, তৃতীয় স্লটে এটা রিভিউ রিভিউ নতুন, রিভিউ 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 নতুন, রিভিউ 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 নতুন। এরপরে এই স্লটটা বাদ দিয়ে দিই, কারণ এটা পাঁচবার পড়া হয়ে গেছে, চারবার রিভিউ একবার মূল পড়াশোনা, এটা চলে গেল। তারপরে আমি যখন যাই তখন আবার এটা রিভিউ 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 নতুন, এভাবে যেতাম আর কি। তাতে এই জিনিসটা একদম গেঁথে থাকতো। আরেকটা জিনিস আমি একটু বলি, ভোকাবুলারি আয়ত্ত করার সহজ একটা কৌশল। সাপোজ প্রলিফিক, প্রলিফিক মানে হচ্ছে উৎপাদনশীল বা এটা আসলে মানে লাভজনক কিছু একটা ব্যাপার আর কি, প্রফিটেবল বা এই ধরনের কিছু একটা। তো আমি সবসময় এভাবে করতাম, ইংলিশ সেন্টেন্স বানাতাম না, আমি করতাম কি আসলে এটা একটা প্রলিফিক, এটা একটা প্রলিফিক কাজ হচ্ছে, হ্যাঁ প্রলিফিক একটা প্রজেক্ট হচ্ছে, ঠিক আছে, না আমার এই ইস্যুটা প্রলিফিক হচ্ছে না, এইভাবে করে করে আমি নিজেকে কাউন্সেলিং করতাম আর কি, বাংলিশ কাউন্সেলিং করতাম।
প্রবলেম, প্রলিফিক প্রজেক্ট, হুম, বাংলিশ করে শেখার চেষ্টা করো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা লাভ হয়।
এতে কিন্তু লাভ হয়, সিরিয়াসলি লাভ হয়, ও ধরে যায় শব্দটা এবং শব্দটা ব্যবহার করতে পারে।
হুম, এবং স্পেসিফিক্যালি যারা আমরা বাংলা মিডিয়াম থেকে আসতেছি, ইংলিশ ভার্সন ইংলিশ মিডিয়াম না, তাদের জন্য এটা একটা ভালো প্রসেস। এবং IBA তে আরেকটা জিনিস থাকে, সেটা হলো একটা রিটেন থাকে ব্রাদার্স, এটা একটু ভালো মতো পড়িও, পড়িও না, এটা ভালো মতো প্র্যাকটিস করিও।
ইয়া
হ্যাঁ, বাকি সবকিছু তুমি Question Bank করে ক্লাস করে শিখতে পারবা, বা লেখা তোমাকে কেউ শিখাইতে পারে না, লেখার হয়তো বা নিয়ম বলে দেওয়া যায় যে একটা আইডিয়াল প্যাসেজে বা আইডিয়াল প্যারাগ্রাফে এইসব পয়েন্ট থাকতে হয়। তো সেক্ষেত্রে প্রম্পট রাইটিং প্র্যাকটিস করিও। হঠাৎ করে নিজে নিজেকে টপিক দিলে যে আজকে আমি লিখবো হলো যে ইসরায়েল প্যালেস্টাইন কনফ্লিক্ট নিয়ে, আজকে আমি ইলন মাস্কের স্পেস এক্স নিয়ে একটু লেখার চেষ্টা করবো, যতটুকু মাথায় কুলায়। You you don't have to be specific.
free hand রাইটিংটা practice,
মূলত এখানে আসলে তোমার প্রম্পট রাইটিং এর দক্ষতাটা দেখা যায়, তুমি ওরকম প্রেশারাইজড এনভায়রনমেন্টে কোন একটা রেডিমেড টপিক নিয়ে কতটা ভালো লিখতে পারো, নিজের ওপিনিয়ন কতটা ব্যক্ত করতে পারো। ওখানে কিন্তু the government should necessary government should take necessary steps, এই লাইন রাখিও না। হ্যাঁ, population problem is a big problem in Bangladesh, এইসব লাইন তারা জানে। So try to write it in a unique way. R IBA এর ক্ষেত্রে আরেকটা পয়েন্ট আছে বাবারা, এটা যদি পরে, সেটা হলো ভাইবা।
ভাইবা।
ভাইবা একটা বড় পয়েন্ট, যদিও যদিও এটাতে মার্ক হয়তো বা টোয়েন্টি পার্সেন্ট হয়তো বা বেয়ার করে, এইটটি পার্সেন্টই আসে রিটেন থেকে। সো ভাইবা অবশ্যই কনফিডেন্টলি ভদ্রতার সাথে অ্যাপ্রোচ করতে হয়, কিন্তু রিটেনটা ভালো করতে হয়। রিটেন ভালো করলে ভাইবাতে একটা ছোট মার্ক যুক্ত হয়ে তুমি পাওয়া যাও। এরকম কখনোই হবে না যে তুমি হয়তো বা ভাইবাতে একশো পায়ে বসছো কিন্তু স্টিল তাও তুমি নাও পাইতে পারো, কারণ তোমার রিটেনটা খুবই খারাপ। সো দুইটা মিলাই কিন্তু রেজাল্ট হয়। বাট IBA তে যারা বাংলা মিডিয়াম থেকে পরীক্ষা দেবে, স্পেসিফিক্যালি আমি বলতেছি যারা ইঞ্জিনিয়ারিং কোচিং এ ভালো আছো, হ্যাঁ ইঞ্জিনিয়ারিং কোচিং এ মানে ধরো উইকলি গুলাতে মোটামুটি eighty percent ninety percent mark পাচ্ছ বা সেভেন্টি ফাইভ পার্সেন্ট প্লাস, তোমরা IBA তে একটু এক্সামটা দিও তো, কারণ আমার অনেক ফ্রেন্ড বুয়েটে যারা আসছে এরা কিন্তু IBA তে চান্স পায়, IBA ছাড়া দিয়ে চলে আসে, ঠিক আছে? যদিও ওদের সিট অনেক কম, হ্যাঁ স্টিল why not, একটা সিট মাত্র কি আজ, হ্যাঁ একশো বিশটা মাত্র সিট, হ্যাঁ তো এটা আসলে নর্মাল কম্পিটিশন না, হাইলি কম্পিটিটিভ। সো এটা বলেন না আজীবন বেঁচে খাইতে পারবা, বুঝছো? মানে ফাপড়ের লেভেলটাই আলাদা, যে ঢাবি IBA তে চান্স পাইছে, অ্যাটলিস্ট রিটেন পর্যন্ত যদি যাও, হ্যাঁ তাও লাগে না, অনেক কিছুই লাগে না। যাই হোক, এগুলো আসলে শয়তানি বুদ্ধি।